এদিকে আসেন, একটু এদিকে আসেন, আমি লাগাই দিই। এটা বুতাম সিস্টেম তো, আপনার এক করতে পারবেন না, আমি এক করে দিছি। ওঠেন ভাইয়া।
আসসালামু আলাইকুম, welcome to my new blog. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়া ও ভালোবাসায় ভালো আছি। আজ আমি রাইডটা স্টার্ট করতেছি জিগাতলা থেকে। আর জিগাতলা থেকে কেন স্টার্ট করতেছি সেটাও আপনাদেরকে বলতেছি। তার আগে ডেট অ্যান্ড বারটা বলে দেই। আজ 26শে সেপ্টেম্বর, রোজ বৃহস্পতিবার। আর রাইডটা এখানে শুরু করার কারণ হয়েছে, আপনারা সবাই জানেন যে দুদিন ধরে খুব বৃষ্টি হইতেছে। তো আমার অফিস ছুটির পরে আমি ক্যামেরা নিয়ে বের হবো কি বের হবো না, মানে দুটানার ভিতরে ছিলাম। তো পরে চিন্তা করলাম যে না, ব্যাগের ভিতরে ঢুকায় নেই, যদি বৃষ্টি না পড়ে তো ক্যামেরাটা হেলমেটে লাগায় নেব। তারপরে আমি অফিস থেকে বের হওয়ার পরে ওই ভাইটা আসলো, যাকে নিয়ে শাহিন কলেজ যায়। ওই ভাইয়াটা তো 150 টাকা ভাড়া দেয়। তো ওই ভাইয়াটাকে নামানোর পর আরেকটা যাত্রী আসে, এই যাত্রী আসবে জিগাতলা। তো যাত্রী থেকে ভাড়া চাইলাম 180 টাকা, কিন্তু যাত্রী 180 টাকা দিবে না, যাত্রী 160 টাকা দিবে। তো ওই 60 টাকা নিয়েই ওনাকে নিয়ে এখন চলে আসলাম জিগাতলা। তো ওই যাত্রীকে নামানোর পরে দেখি যে না, কোনো বৃষ্টি বুষ্টি নাই। তারপরে ব্যাগে থেকে ক্যামেরাটা বের করে হেলমেটে লাগায় নিলাম। তো এখন এই যাত্রী যাবে গুলিস্তান। তো এই যাত্রীর সাথে ভাড়া চুক্তি হলো 150 টাকা। তো এখন ওনাকে নিয়ে যাচ্ছি গুলিস্তান 150 টাকা। আর হ্যাঁ, এই যাত্রীকে নেওয়ার আগে কিন্তু অলরেডি আমার 310 টাকা ইনকাম করা হয়ে গেছে, যেটা ক্যামেরার সামনে বলা হয় নাই। তো যাই হোক, বৃষ্টির কারণে ক্যামেরা সেট করতে পারি না, সেটাও তো আপনাদেরকে বললাম। তো এই ভাইটাকে নিয়ে এখন যাই গুলিস্তান, দেখি 150 টাকায়। তো সাথেই থাকুন, ভিডিওটা দেখতে থাকুন। যে যাত্রীটাকে দেখলেন গুলিস্তান নিয়ে আসলাম, ওই যাত্রীটা নামানোর সময় ভিডিওগুলি অন করছি, কিন্তু ভিডিওটা অন হয় নাই না কি হয়েছে কিচ্ছু বুঝলাম না। আমি পুরো ভিডিও ফুটেজটা খুঁজছি, কিন্তু ভিডিওর কোনো ফুটেজে আর পাইলাম না ওই গুলিস্তানের ফুটেজ। তো যাই হোক, ওনার থেকে ভাড়া নিয়ে 150 টাকা ওইখানে আরও আমি আর 10 থেকে 15 মিনিট বসেছিলাম। তারপর একটা যাত্রী আসে, পান্থপথ যাবে। তো এই যাত্রী থেকেও ভাড়া চুক্তি হলো 150 টাকা। তো এখন ওনাকে নিয়ে যাচ্ছি পান্থপথ।
নারিকেল কই? নারিকেল তো দেখলাম না ভাই। ও কার কার বলছেন? আমি শুনছি নারিকেল। বেশি সময় তো লাগে না, 15-20 মিনিট লাগলো না ভাই? ওকে ভাইয়া, ধন্যবাদ ভাই। আলহামদুলিল্লাহ। দেখি এখন এখান থেকে যাত্রী কখন পাই, একটু সাইড করি গাড়িটা।
গুলিস্তান থেকে পান্থপথের দূরত্ব হইল 5 কিলো রাস্তা। 5 কিলো রাস্তা এসে ভাড়া পাইলাম 150 টাকা পার কিলো, এখানে 30 টাকা করে পড়ছে। যাক আলহামদুলিল্লাহ। কিন্তু দুঃখ লাগতেছে একটা, যে গুলিস্তান যে যাত্রীর নামাইছিলাম ওই যাত্রীর ভিডিও ফুটেজটা আমি খুঁজে পাচ্ছি না, কি হলো বুঝতে পারতেছি না। তো যাই হোক, এখন এখানে দাঁড়াই দেখি কি অবস্থা।
আর এই টিপ নিয়ে আমি টিপ মারলাম 4টা, এর ভিতরে ইনকাম হলো 610 টাকা। কিন্তু আফসোস, আপনাদেরকে এক টিপের টাকা দেখাইতে পারছি আর তিন টিপের টাকা দেখাইতে পারি নাই। দুইটার ভিডিও ফুটেজ দেখাইতে পারি নাই বৃষ্টির জন্য, আর একটা দেখাইতে পারি নাই। মানে ভিডিও করছি কিন্তু কই যে গেল আমি কিছু এখনো খুঁজে পাচ্ছি না, মানে কি যে হয়েছে আমি বুঝতে পারতেছি না। পান্থপথ ওই যাত্রীকে নামানোর পরে আমি আরও 20 মিনিটের মতো ওইখানে বসেছিলাম। তারপর একটা যাত্রী আসে, এই যাত্রী যাবে গুলশান গোদারাঘাট। তো যাত্রী থেকে ভাড়া চাইলাম 200 টাকা, কিন্তু যাত্রী 200 টাকা দেবে না, যাত্রী বড় জোর আমাকে 150 টাকাই দেবে আগের যাত্রীটার মতনই। তো আমি আর দেরি না করে এই যাত্রীটাকে নিয়ে এখন গুলশানের দিকে রওনা হলাম 150 টাকা।
হ্যাঁ, ও হেলমেট তো পরেন নাই। 130। ওকে ভাইয়া, ধন্যবাদ ভাইয়া।
পান্থপথ থেকে গুলশান গোদারাঘাটের দূরত্ব হলো 6.2 কিলো রাস্তা, আর ভাড়া পাইলাম 150 টাকা পার কিলো। এখানে আমার প্রায় 25 টাকা করে বসে যাক, আলহামদুলিল্লাহ। এখন আমার উদ্দেশ্য একটাই, কখন মিরপুর যাই। এখন আমি এখানে না দাঁড়ায় আমি ডাইরেক্ট সোজা চলে যাব গুলশান একের মোড়ে। গুলশান গোদারাঘাট ওই যাত্রীকে নামানোর পরে আমি সোজা চলে আসি গুলশান একের মোচড়ে। গুলশান একের মোচড়ে আইসা প্রায় আমি 40 মিনিট মতন বসেছিলাম ওইখানে। মানে মিরপুরে কোনো যাত্রী পাইতেছিলাম না, পাইতেছিলাম সায়দাবাদ যাত্রাবাড়ি, আর ওইদিকে এখন যাওয়া সম্ভব না, কারণ এখন অলরেডি 10টার উপরে বাজে, 10:15 বাজে। তারপর 40 মিনিট পর একটা যাত্রী আসলো, এই যাত্রী যাবে মাটি কাটা। তো যাত্রী থেকে ভাড়া চাইলাম 180 টাকা, কিন্তু যাত্রী আমাকে 150 টাকায় দেবে। আজকে মনে হয় 150 টাকার উপরে কেউ দেয় নাই। হ্যাঁ, একটা টিপ মারছিলাম যে 160 টাকা। তো যাই হোক, এখন ওনাকে নিয়ে যাচ্ছি 150 টাকা মিরপুর মাটি কাটা।
আমার কাছে দেন হেলমেট, সমস্যা নেই ভাই। ওকে ভাইয়া, ধন্যবাদ।
গুলশান একের থেকে মিরপুর মাটি কাটার দূরত্ব হইল প্রায় 7 কিলো রাস্তা। আর এই 7 কিলো রাস্তা আসতে আমার সময় লাগছে মাত্র 15 মিনিটের মতো। আর ভাড়া পাইলাম 150 টাকা পার কিলো, এখানে 22 বা 21 টাকার মতো পড়ছে।
যাক, মিরপুরে চলে আসছি, এটা হলো বড় কথা। তো চলেন এখন আপনাদেরকে আজকের হিসাবটা দিয়ে দিই যে আজকে কত টাকা ইনকাম হলো। প্রথমে অফিস থেকে বের হয়েছিলাম 6টা 15-তে, তারপরে প্রথম ট্রিপ নিয়ে গেছিলাম শাহিন কলেজ 150 টাকা। শাহিন কলেজ থেকে 160 টাকা গেছিলাম জিগাতলা। আর তারপর থেকে তো ঘটনা আপনারা জানেনই, তারপর থেকে যা হয়েছে আপনাদের সামনে হয়েছে। আর হ্যাঁ, একটা জিনিস মিসিং, যে গুলিস্তানের যাত্রীটা থেকে 150 টাকা ভাড়া নিয়েছিলাম, সেটা আপনাদেরকে দেখাতে পারি নাই। সেই ভিডিওটা আমি খুঁজে পাচ্ছি না, ভিডিওটা কি হয় নাই বা ভিডিওটা কি ডিলিট হয়ে গেছে আমি বুঝতে পারতেছি না। তো যাই হোক, এখন সময় বাজে 10টা 35। অলরেডি 4 ঘন্টা 20 মিনিট রোডে ছিলাম আমি। আর 4 ঘন্টা 20 মিনিট রোডে থেকে আজকের ইনকাম হইলো আমার সব মিলে 910 টাকা। যাক আলহামদুলিল্লাহ। আর এই 910 টাকা ইনকাম করতে গিয়ে আজকে আমার গাড়ি চালাইতে হয়েছে অলরেডি এখন পর্যন্ত 30 কিলো। আর এই 30 কিলো গাড়ি চালায় ইনকাম হয়েছে 910 টাকা। আর এই 930 কিলো যদি আপনি তেলের টাকা বাদ দেন তাহলে এখানে বড় জোর আপনি 120 টাকা তেলের টাকা বাদ দিতে পারেন। তো 910 টাকা থেকে 120 টাকা তেলের টাকা বাদ দিলে আজকে আমার টিকতেছে 790 টাকা। যাক আলহামদুলিল্লাহ। তো 4 ঘন্টা যদি রোডে থেকে 700-800 টাকা ইনকাম করা যায় তো ভালো না, অনেক ভালো। তো যাই হোক ভাই, তো ভিডিওটা কেমন হয়েছে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দেবেন, আর যদি খারাপ লাগে তো সেটাও কমেন্ট করে বলবেন। আর যদি আপনার কোনো ভাই ব্রাদার কোনো বন্ধু বান্ধব রাইড শেয়ার করতে চায় তো অবশ্যই ভিডিওটা তার সাথে শেয়ার করুন। তো ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।